আজকের গল্প অন্ধকারের ছায়া। অধ্যায় ১: শহরের ছায়া থেকে গ্রামের অন্ধকারে। কলকাতার ব্যস্ততার মাঝে রাহুলের জীবন ছিল একটা নিয়মিত চক্রের মতো। সকাল ৭টায় অ্যালার্মের ঝড়ে উঠে দ্রুত এক কাপ কফি গিলে অফিসের দিকে ছুট। IT কোম্পানির একটা ছোট কিউবিকলে বসে কোড লেখা, মিটিংয়ের পর মিটিং, আর সন্ধ্যায় বন্ধুদের সাথে বিয়ারের গ্লাস তুলে লাইফ is short বলে হাসাহাসি। বয়স ৩০-এর কাছাকাছি, কিন্তু তার চোখে একটা ফাঁক, যেন কোনো অসমাপ্ত স্বপ্ন। তার মা, যাকে সে শুধু ছবিতে দেখেছে, ছোটবেলায় মারা গিয়েছিলেন। ডাক্তাররা বলেছিলেন হার্ট অ্যাটাক, কিন্তু দাদু বলতেন, না বাবু, ছায়া নিয়েছে। রাহুল হাসত, দাদু, সায়েন্সের যুগে এসব কি? কিন্তু দাদুর মৃত্যুর পর সেই কথাগুলো মনে পড়ে। দাদু ছিলেন কালিপাহাড় গ্রামের লোক, বাংলার উত্তরাঞ্চলের একটা লুকানো জায়গা, যেখানে নদী আর জঙ্গল মিলেমিশে একটা রহস্যময় জগৎ তৈরি করেছে। দাদুর মৃত্যুর পর তার কাছে এসেছে একটা পুরনো ঘরানো ডায়েরি। চামড়ার কভারে ধুলো জমা, পাতাগুলো হলুদ হয়ে গেছে। প্রথম পাতায় লেখা, কালিপাহাড়ের ছায়া, যা দেখা যায় না, কিন্তু সবাইকে দেখে। রাহুল রাতে ঘরের লাইট জ্বালিয়ে পড়তে শুরু করল। ডায়েরিতে গল্প একটা রাজবাড়ির রানীর, যার নাম লীলাবতী। ১৮৫০ সালের কথা। রাজা বিজয়, তার স্বামী, তাকে হত্যা করেছিল প্রেমের ঈর্ষায়। রানী মরার আগে বলেছিলেন, আমার ছায়া ফিরবে, তোমার সবকিছু নেবে। তারপর থেকে গ্রামে ছায়ার অভিশাপ। যারা তার নাম নেয়, তাদের ছায়া চুরি হয়ে যায়। রাহুলের হাত কাঁপল। ডায়েরির শেষ পাতায় দাদুর হাতের লেখা, তোর মা এই গল্প শুনেছিল। সাবধান বাবু, গ্রামে যাস না। রাহুলের কৌতূহল জাগল। সে ভাবল একটা ছুটিতে গিয়ে দেখে আসবে। এসব তো ফোকটেল, সে নিজেকে বলল। কিন্তু মনে মনে একটা অস্বস্তি, যেন কেউ তার পিছনে ফিসফিস করছে। অধ্যায় ২: গ্রামের স্বাগতম। স্কুটিতে করে রাহুল গ্রামে পৌঁছাল সন্ধ্যার দিকে। রাস্তাটা কাঁচা, দুপাশে বাঁশের ঝোপ যেন অন্ধকারের দেয়াল। সূর্য ডুবছে, আকাশটা কালো মেঘে ঢেকে যাচ্ছে। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, পচা ফুল আর ভেজা মাটির মিশেল। গ্রামের প্রবেশদ্বারে একটা পুরনো বোর্ড, লেখা কালীপাহাড়, স্বাগতম। কিন্তু বোর্ডের নিচে কালো কালো দাগ, যেন কেউ রক্ত দিয়ে আঁকা হাতের ছাপ। রাহুল থামল, স্কুটি লক করে একটা চায়ের দোকানে গেল। দোকানটা ছোট্ট, টিনের ছাউনির নিচে। দোকানদার একটা বুড়ো, চোখে গভীর কালো দাগ, যেন ঘুমের অভাবে। কাকে খুঁজছেন বাবু? বুড়ো জিজ্ঞাসা করল, তার কণ্ঠস্বর কাঁপা। দাদুর বাড়ি, হরিপদ সরকারের, রাহুল বলল। বুড়োর মুখটা ফ্যাকাশে হয়ে গেল।
সে চা ঢালতে ঢালতে বলল, হরিপদ দাদু। আজ্ঞে, তাঁর বাড়ি নদীর ধারে। কিন্তু আজ রাতে যাবেন না। ছায়া বেরোয়। রাহুল হাসল, আঙ্কেল, এসব কি বলছেন? ছায়া মানে কি? বুড়ো চোখ নামিয়ে বলল, ছায়ার রানী লীলাবতী। তার নাম নিলে সে আসে। তোমার দাদু তার গল্প বলতেন না। রাহুলের গলা শুকিয়ে গেল। সে চা শেষ করে উঠল, কিন্তু বুড়োর কথা মনে আটকে গেল। দাদুর বাড়িটা গ্রামের শেষ প্রান্তে, নদীর ধারে। একটা পুরনো ইটের বাড়ি, চারপাশে আম গাছ আর বেলে গাছ। দরজা খোলা, ভিতরে ধুলোর স্তর। রাহুল ঘর ঝাড়ু দিল, একটা পুরনো খাটে মশারি পেতে শুয়ে পড়ল। রাত এগোয়। ঘড়িতে 12টা। বাইরে বাতাস বইছে, গাছের পাতা শব্দ করছে, যেন কেউ ফিসফিস করছে। হঠাৎ একটা শব্দ, যেন কোনো পায়ের আওয়াজ, হালকা কিন্তু স্পষ্ট। আমি এখানে ফিরে এসেছি। রাহুল উঠে বসল, হার্টবিট বেড়ে গেল। কে ওখানে? সে চিৎকার করল, লণ্ঠন জ্বালাল। কোনো সাড়া। সে দরজা খুলল, বাইরে অন্ধকার, শুধু নদীর জলের ঝলকানি। সে ভাবল বাতাসের শব্দ। কিন্তু ঘরে ফিরে আয়নাটা দেখল। দেয়ালে ঝুলছে একটা পুরনো আয়না, তার প্রতিবিম্বে একটা ছায়া, যেন একটা মেয়ের মূর্তি, লম্বা চুল খোলা, সাদা শাড়ি, চোখ দুটো লাল। রাহুল চোখ বুজল। ভুল দেখছি। টায়ার্ড, সে মনে মনে বলল। কিন্তু ঘুম এল না। সারা রাত সে শুয়ে শুয়ে ডায়েরি পড়ল। অধ্যায় ৩, গ্রামের রহস্য উন্মোচন। পরের দিন সকালে রাহুল গ্রাম ঘুরতে বেরোল। গ্রামটা ছোট, মাত্র কয়েকশো বাড়ি। লোকেরা তাকে দেখে চোখ ফিরিয়ে নেয়, যেন সে একটা অচেনা বিপদ। একটা বাচ্চা দল তার পিছু নিল। দাদা, তুমি কে? শহর থেকে একটা ছেলে জিজ্ঞাসা করল। রাহুল হাসল, হ্যাঁ, দাদুর বাড়িতে এসেছি। তোমরা কি করছ? বাচ্চারা একে অপরের দিকে তাকাল। একটা মেয়ে বলল, দাদা, তুমি ছায়ার রানীর বাড়িতে থাকো। সে তো রাতে আসে। আমরা খেলতে যাই না সেখানে। রাহুলের কৌতূহল বাড়ল। ছায়ার রানী কে? বলো তো গল্পটা। বাচ্চারা ভয়ে ভয়ে বলল, পুরনো রাজবাড়ির রানী লীলাবতী। তার স্বামী রাজা বিজয় তাকে হত্যা করেছিল, কারণ রানী অন্য একটা ছেলেকে ভালোবাসত, গ্রামের একটা কবি। রাজা জানতে পারে, রাতে ছুরি মেরে হত্যা করে লাশটা নদীতে ফেলে। রানী মরার সময় বলেছিল, আমার ছায়া ফিরবে, তোমার সব ছায়া নেব। প্রথমে রাজার ছায়া চুরি হয়। সে পাগল হয়ে নিজেকে আয়নায় দেখে চিৎকার করে মরে। তারপর গ্রামের লোকদের একে একে যারা তার নাম নেয়, তাদের সে খোঁজ করে। ফিসফিস করে বলে, আমার সাথে চলো, তোমার ছায়া দাও। রাহুল হাসল, কিন্তু মনে মনে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বাচ্চারা বলল, দাদা, রাজবাড়িটা দেখতে যেও না, সেখানে ছায়া লুকিয়ে থাকে। রাহুল তবু গেল। গ্রামের উত্তরে একটা পাহাড়ের নিচে রাজবাড়ির ধ্বংসাবশেষ। গেটটা দাঁড়িয়ে আছে, লোহার, জঙ্গলে ঢাকা। ভিতরে ঢুকে সে দেখল, দেয়ালে কালো কালো হাতের ছাপ, যেন কেউ আঙ্গুল দিয়ে আঁকা। মেঝেতে ভাঙা মার্বেল আর একটা পুরনো ছবি, রানী লীলাবতীর। তার চোখ দুটো যেন জীবন্ত, রাহুলের দিকে তাকিয়ে। ছবির নিচে লেখা, রানী লীলাবতী, 1850। রাহুলের মনে পড়ল ডায়েরি। সে ছবিটা স্পর্শ করল, হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বইল। তার কানে ফিস ফিস, তুমি এসেছ আমার গল্প শুনতে। রাহুল পিছিয়ে গেল, হার্টবিট দ্রুত। সে দৌড়ে বেরিয়ে এল। পথে একটা বুড়ি দেখল, যে ফুল বিক্রি করছিল। বাবা, রাজবাড়িতে গেলে সাবধান, লীলাবতী তোমার ছায়া দেখেছে। রাহুল জিজ্ঞাসা করল, আঙ্কেল, এসব সত্যি? বুড়ি বলল, আমার ছেলে গিয়েছিল, তার ছায়া চুরি হয়েছে। এখন সে রাতে হাঁটে না, আয়নায় দেখে না। তোমার দাদু বলতেন, তোমার মা সেই ছায়ার শিকার। সন্ধ্যায় রাহুল ফিরল। এবার সে ডায়েরি খুলল। পাতাগুলো পড়তে পড়তে তার চোখে জল এল। লেখা, লীলাবতী ছিল আমার বোনের বন্ধু। তার প্রেমিক ছিল গ্রামের কবি রবি। তারা পালাতে চেয়েছিল, কিন্তু রাজা জানতে পারে। হত্যার রাতে আমি লুকিয়ে দেখেছি, রানী ছুরি খেয়ে পড়ে, তার ছায়া দেয়াল থেকে উড়ে যায়। তারপর রাজার শরীর থেকে তার ছায়া বেরিয়ে আসে, অদৃশ্য হয়ে যায়। রাহুলের মনে পড়ল মায়ের মৃত্যু। সে ছিল 5 বছরের। মা রাতে চিৎকার করছিলেন, ছায়া, ছায়া এসেছে। পরের দিন সকালে তাকে পাওয়া গিয়েছিল, হার্ট অ্যাটাক বলে। কিন্তু দাদু বলতেন, ছায়া নিয়েছে। রাহুলের শরীর ঠান্ডা হয়ে গেল। বাইরে অন্ধকার নেমেছে। হঠাৎ দরজায় টোকা পড়ল, টক টক। কে? রাহুল চিৎকার করল। কোনো সাড়া। সে দরজা খুলল, কেউ নেই। কিন্তু মেঝেতে একটা সাদা ফুলের পাপড়ি, জুন। ডায়েরিতে লেখা, লীলাবতীর প্রিয় ফুল। অধ্যায় ৪, ছায়ার আক্রমণ। রাত গভীর হল। রাহুল লণ্ঠন জ্বালাল, কিন্তু আলোটা যেন দুর্বল। আয়নায় আবার ছায়া, এবার স্পষ্ট। মেয়েটা এগিয়ে আসছে, তার হাত বাড়ানো। রাহুল! ফিস ফিস শোনা গেল, যেন বাতাসে। তুমি কে? কি চাও? রাহুল পিছিয়ে গেল, তার পিঠ দেয়ালে লাগল।
ছায়া হাসল, দাঁতগুলো সাদা চকচক করে। আমি লীলাবতী। তোমার দাদু আমার গল্প বলত। তোমার মা আমার নাম নিয়েছিল। এখন তুমি এসেছ। তোমার ছায়া দাও। আমার সাথে চলো। আমাকে একা ছেড়ে দিও না। রাহুলের মাথা ঘুরছে। সে দৌড়ে বাইরে গেল। গ্রাম অন্ধকার, কোনো আলো নেই। সে চিৎকার করল, সাহায্য! কেউ আছে? কিন্তু লোকেরা দরজা বন্ধ করে আছে, জানালা থেকে চোখ সরিয়ে নেয়। বাতাসে ফিসফিস বাড়ছে, তুমি পালাতে পারবে না। তোমার মায়ের মতো হবে। তোমার ছায়া আমার। রাহুলের স্মৃতিতে ফ্ল্যাশব্যাক, মায়ের ছায়া দেয়ালে নাচছিল, তারপর অদৃশ্য হয়ে গিয়েছিল। সে দৌড়ে রাজবাড়ির দিকে গেল। সেখানে পৌঁছে ছবিটার সামনে দাঁড়াল। দয়া করো, রানী। আমি কিছু করিনি। ছায়া উঠে এল, ঘিরে ধরল। দয়া? রাজা দয়া করেনি। তোমরা সবাই এক। তোমার প্রেম, তোমার জীবন, সব নেব। হঠাৎ একটা আলোর ঝলক। গ্রামের পুরোহিত বাবা রামশঙ্কর এসেছেন। তাঁর হাতে একটা তাবিজ, সোনার, লীলাবতীর ছবির মতো। তিনি মন্ত্র পড়তে শুরু করলেন, ও নমো ভগবতে বাসুদেবায়। লীলাবতী, তোমার কষ্ট শেষ। যাও শান্তিতে। ছায়া চিৎকার করল, যেন বাতাসে ঝড়। না, আমার রবি কোথায়? আমার প্রেম ফিরিয়ে দাও। পুরোহিত বললেন, তোমার রবি পালিয়েছে, অন্য গ্রামে বিয়ে করেছে। কিন্তু তুমি আটকে আছ এই হত্যার চক্রে। ছেড়ে দাও, লীলাবতী। তোমার আত্মা মুক্ত হোক। ছায়া কাঁদতে লাগল, তার চোখ থেকে কালো অশ্রু পড়ছে। তারপর ধোঁয়ার মতো উবে গেল। রাহুলের শরীর থেকে একটা কালো ছায়া বেরিয়ে এলো, তার নিজের, যেন একটা অন্ধকার সাপ। সে পড়ে গেল অজ্ঞান। অধ্যায় ৫: ফিরে আসা ছায়া। পরের দিন সকালে রাহুল জেগে উঠল। গ্রামের লোকেরা তাকে ঘিরে আছে, চোখে ভয় আর স্বস্তি। পুরোহিত বললেন, ছায়া তোমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু সাবধান, সে ফিরে আসতে পারে। লীলাবতীর আত্মা শান্ত হয়নি পুরোপুরি। তার প্রেমিকের খোঁজে সে ঘুরবে। রাহুলের মনে হল, তার জীবন বদলে গেছে। সে কলকাতায় ফিরল, কিন্তু আর কখনো স্বাভাবিক হল না। অফিসে বসে কোড লিখতে গেলে চোখে ছায়া দেখে। রাতে ঘুম হলে স্বপ্ন, লীলাবতীর চোখ, তার ফিসফিস, আমি ফিরব। আর তার ছায়া, সেটা আর দেয়ালে পড়ে না, যেন অন্য কোথাও চলে গেছে, অপেক্ষা করছে। কয়েক মাস পর রাহুলের ফোন বাজল। একটা অচেনা নম্বর। তুলতেই একটা কণ্ঠ, রাহুল, আমি রবির নাতি। দাদু বলেছিলেন লীলাবতী ফিরেছে। তোমার ছায়া দিয়ে সে আমাদের খুঁজছে। সাবধান। ফোন কেটে গেল।
রাহুল জানালা দিয়ে বাইরে তাকাল। তার ছায়া আবার ফিরে এসেছে, কিন্তু এবার দুটো। একটা তার, আরেকটা লীলাবতীর। গ্রামের লোকেরা বলে, কালীপাহাড়ে ছায়ার গল্প শেষ হয় না। রাতে ফিসফিস শোনা যায়, আমি ফিরব, তোমাদের ছায়া নেব। আর যারা শোনে, তারা।